এটা থেকে কিন্তু আজকে ইনশাল্লাহ ৭ লিটার পাওয়া যাবে। হ্যাঁ, কেবল দুধ নামা শুরু হয়েছে। গতকালকে পাইছিলাম ৬ লিটার, আজকে যতটুকু পাইছি মানে ওলান আসছে তাতে অনুভব করা আছে ৭ লিটারের নিচে না আজকে। আর বিশেষ করে এখন কিন্তু ফিট দেই নাই, এক বিন্দু পরিমাণের ফিট দেই নাই। দেখেন ওলান পালান। আর আমাদের দোয়ানো একটু প্রবলেম, এক হাতে দহন করা, ডবল হাতে দহন করলে কিন্তু ইনশাল্লাহ। আর যে গিরেরটা ছিল ওইটা কিন্তু ৭ লিটার অলরেডি দোয়াইছি। দেখেন এই যে ২০ লিটারের বালতি, এই যে এটা হলো ১২, এইটা হলো ১০, আর এইটা হলো ৮। ঠিক আছে, ৭ লিটার দোয়াইছি। অনেকে বিশ্বাস করতে চায় না, এটা হলো সমস্যা। বিশেষ করে ফেসবুকে কিছু কমেন্ট বাজ আছে যারা একবারে মানে জানি না নিজেকে মানে এমন শাহিওয়ালের এক্সপার্ট মনে করে যে শাহিওয়াল তো দুধই দেয় না, তো এই সেই এইরকম। দেখেন এটাও ৭ লিটার হবে, কেবল কিন্তু এক ওই মগা দিয়ে এক মগ ইয়ে দোয়ানো হয়েছে এক বাঁট থেকে, যেটা দোয়াচ্ছে ওইটা থেকে। তো এক বাঁট থেকে ২ মগ আসবে, ১.৫ লিটারের মগ। যদিও এখানে ফেনা থাকবে, তারপরেও দেখা যায়। এইগুলো গরুর অনেক সময় পোস্ট করি, ঠিক আছে, এক একজন কমেন্ট বাজ ১.৫ লিটার হবে, ২ লিটার হবে, ৩ লিটার হবে, মানে কি বলবো। শাহিওয়াল গরু আসলে দুধ কম দেয় ঠিক আছে, কিন্তু এই শাহিওয়াল ওই শাহিওয়াল এক না। বাচ্চাটা গেছে তো ওইদিকে, আমাদের যেগুলা এগুলো এক না। আমরা দেখে শুনে কিনি, হ্যাঁ, একবারে মনে করেন যে সব কিছু দেখে তারপরে। এটাতে হালকা একটু জার্সি আছে, এই কারণে নাভিও আছে, প্লাস হলো মাথাতে অনুভব করতে পারবেন এটাতে জার্সি আছে। তো সব মিলে টার্গেট হলো এটাতে ৭ লিটার, ঠিক আছে। তো ৭ লিটার, আবার পরের বার খাবার যদি দিতে পারেন দুই বেলা সমান দুধ হবে, ঠিক আছে। কিন্তু এখান থেকে বাচ্চাকে কিছু খাওয়াবেন যতটুকু বাচ্চার প্রয়োজন, আর বাদ বাকি দোয়ায় নেবেন। এখন খাবার মানে গাভী গরুর সিস্টেমই হলো যত খাবার দিবেন সেই অনুযায়ী দুধ হবে, সেই অনুযায়ী শরীর ঠিক থাকবে। কারণ গাভী গরুর শরীর থেকেই দুধ নামে, আর বাহির থেকে কিন্তু দুধ আসে না। বাহির থেকে যখন খাবার দিবেন তখন শরীর থেকে দুধ আসবে।
<clears throat> আর আরেকটা বিষয় সেটা হলো আমাদের বাচ্চাগুলো দেখেন, বাচ্চা যদি একটু পিছন সাইড আমরা দেখাই তাহলে বুঝতে পারবেন আমাদের বাচ্চার কিন্তু পায়খানা টায়খানা সব কিন্তু একবারে অ্যাকুরেট, কোনো ময়লা নেই। আর <clears throat> এইটা কিন্তু আপনি কোনো হাট থেকে কিনলে বা যারা অরিজিনালে মানে ব্যাপারী, মানে অনলাইনে আবার ব্যাপারী আছে, আমরা বিক্রি করি ঠিক আছে, কিন্তু এইরকম না যে কাস্টমারকে দিয়ে দিলাম এরকম না। আমরা যত্ন করে তারপরে সব কিছু, মানে যতক্ষণ আমাদের কাছে থাকবে ততক্ষণ এগুলোর যত্নের কোনো অভাব থাকবে না আমাদের, মানে আমাদের তরফ থেকে কোনো কমতি থাকবে না, ঠিক আছে? তো এগুলোর জন্য আলাদা কিন্তু ট্রিটমেন্ট চালাইতে হয়। এইটা না যে সমস্যা হওয়ার পরে ট্রিটমেন্ট করব, এরকম আমাদের ইয়ে না। আমাদের হলো সমস্যা হওয়ার আগেই ট্রিটমেন্ট দিয়ে রাখবো, যাতে করে সমস্যাটা সৃষ্টিই না হয়। তো যখন একটা সমস্যা সৃষ্টি হয়ে যায় তখন কিন্তু ব্যয়বহুল খরচ হয়ে যায়, ঠিক আছে? আর তারপরে বাচ্চার গ্রোথ থেমে যায়। আর যখন থেকে দেখব যে আগের থেকে যদি আমরা সেইটা ইয়ে করে রাখি, মানে পদক্ষেপ নিয়ে রাখি, তাহলে কিন্তু ওই সমস্যাটা আসবেই না। সে সমস্যাটা কি, মানে পদক্ষেপটা কি, সেটা আপনাদের একটু হালকা করে বলি। সেটা হলো আমরা কিন্তু বাচ্চা হওয়ার পর থেকে যেদিন থেকে বাচ্চা হয় তার মোটামুটি 2-3 ঘন্টা মানে দুধ খাওয়ানোর পর থেকেই মনে করেন যে ছোট বাচ্চাদের যে ডমপেরিডন গ্রুপের কিছু মেডিসিন আছে যেগুলো হজম শক্তি বৃদ্ধি করে, পেট ফাঁপা, তারপরে হজম শক্তি বৃদ্ধি, <clears throat> বিভিন্ন রকমের কিন্তু কাজ করে। ওই বারটা আবার দুয়ালে তো হয় না। তো ওইগুলো কিন্তু <clears throat> আমরা প্রতিদিন দুইবার করে দিই, দিনে দুইবার, যাতে করে ওর মানে যেটা দুধ খাচ্ছে ওইটা পর্যাপ্ত পরিমাণে হজম হয়ে যায় আর পেটে কোনো প্রবলেম সৃষ্টি না করে, ঠিক আছে? ব্যাকটেরিয়া বা পাতলা পায়খানা এইগুলো যাতে না করে। আর বাচ্চাকে দুধ একটু আমরা সীমিত ইয়ে করি, খাওয়াই, <clears throat> মানে এক্সেস না যে দিয়ে রাখলাম সে খাইতেছে খাইতেছে খাইতেছে, তারপরে ওর যখন ইচ্ছা শেষ তখন বন্ধ করে দিলাম, এরকম কিন্তু না। <clears throat> তো আশা করি দর্শক অনেকটা আইডিয়া পাইছেন যে এখান থেকে কেমন দুধ আসতে পারে। আর দ্বিতীয়ত আগে থেকে পদক্ষেপ নেবেন, কারণ <clears throat> আপনারা খামারি, ঠিক আছে, আপনারা যদি শান্তিতে থাকেন আমরা বেচা কিনা করতে পারবো, আর আপনারা যদি অশান্তিতে থাকেন তো আমরা বেচা কিনা করতে পারবো না, ঠিক আছে। তারপরেও ব্যবসার পাশাপাশি কিছু হয়তো খামারিদের সেবা করলাম বা আমার কিছু তথ্যতে কেউ কোনো উপকৃত হলো, এইটাই আমাদের মানে সফলতা আর কি, ঠিক আছে। ব্যবসা ইনশাল্লাহ হইতেই থাকবে, যেটা নসিবে আছে সেইটা আসবে, এই আর কি। তো গরুটাতে আমার মনে হয় কাঁচা ঘাস আর ফিড দিলে সকালে একবারে ৮ লিটার দুধ এইটার থেকে দেখা লাগবে না দর্শক, ঠিক আছে, একবারে ৮ লিটার দুধ দেখা লাগবে না। দুধেরই গরু, মাঠগুলো দেখেন কত সুন্দর। বয়স <clears throat> ৬ দাঁত আর <clears throat> ষাঁড় বাচ্চার সাথে, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হইলেও মাশাল্লাহ বাচ্চা ভালো, কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। <clears throat> তো দেখেন কি হয়েছে। তারপর এই পাশে একটা গাভী আছে, এটাও ইনশাল্লাহ ৭ লিটার হবে, ঠিক আছে। বাচ্চা দিয়ে আজকে ৩ দিন, এইটারও কিন্তু এরকম দুধ হবে। দর্শক আসে দোয়ায় দেখে নিয়ে যাবে না, আমার এতে কোনো ইয়ে নাই, দোয়ায় দেখে নিয়ে যাবেন, যেটা বলবো সেইটা দোয়ায় দেখে নিয়ে যাবেন।
কত?
এটা কিন্তু এক পানা না, আবার দ্বিতীয়বার পানান দিলে ওইটার থেকেও কিন্তু দুধ আসবে
এখন তিনবার দোয়া হচ্ছে।
৩ বাটা।
হ্যাঁ।
তো মোটামুটি সকালে ৫ লিটার দোয়ায় নেবেন, বৈকালে ৩ লিটার নেবেন, ৮ লিটার দোয়ায় নেবেন, আর বাদ বাকি বাচ্চারে খাওয়াবেন। তবে এই দুধ কিন্তু লং টাইম থাকবে না যদি আপনি এইগুলোর মানে পদক্ষেপ না নেন, ট্রিটমেন্ট না নেন। দেখেন এটা হলো দেখেন এই যে ২০ লিটার, দেখা যাচ্ছে একটু অন্ধকার অন্ধকার কাল। হ্যাঁ, 20 লিটার, 16 লিটার, এই যে 14 লিটার হয়ে গেছে, ঠিক আছে, 14 লিটার। তো এখানে ফেনা আছে, আর আরও দুধ আসবে কিন্তু। আগে ছিল 7 লিটারের একটু কম, আর এখন যায় এটার থেকে ধরেন যে 7 থেকে 8 লিটার 100% এগুলো বিশ্বাস করেন আর না করেন, যে বিশ্বাস করবে না, যদি তার প্রয়োজন হয় গরু, সে ঠকবে বিশ্বাস না করলে। আর যদি প্রয়োজন মনে করেন আর যদি কিনেন, তাহলে 100% আসে কয়দিন থাকবেন, থাকে দহন করে নিয়ে যাবেন। তবে লং টাইম দুধ থাকবে না যদি আপনি এইগুলোরে পর্যাপ্ত পরিমাণে মিনারেল, ক্যালসিয়াম, ফসফরাস এইগুলো যদি মানে খাবারের সঙ্গে যুক্ত না করেন, তাহলে লং টাইম থাকবে না। শাহিওয়ালের দুধ অনেকে বলে না। তো দর্শক দেখা যাক, আরও দহন শেষ হয় নাই এখন। হ্যাঁ, মাশাআল্লাহ। এখন আসছে হলো দেখেন 20 লিটার, 18 লিটার, 16 লিটার, 14 লিটার পুরা হয়ে গেছে, ঠিক আছে, 14 লিটার পুরা হয়েছে, দুধ কিন্তু এখনো আরও আছে। এইটা কিন্তু সিঙ্গেল পানান, আর ডবল পানান দিলে আরও একটু আসবে। তো ডবল পানান আমরা দেব না, ওইটা বাচ্চাকে খাওয়াবো, ঠিক আছে। এরপরেও আমরা দহন করার পরে, মাপার জন্য আজকে দহন করতেছি, দহন করার পরে যদি শর্ট পড়ে আমরা কিন্তু ফিডারে খাওয়াই দেবো বাচ্চাকে। আমার প্রত্যেকটা বাচ্চা কিন্তু ফিডারে খাওয়ানোর অভ্যাস করতেছি, কারণ ফিডারে খাওয়াইলে সুবিধা একটা হইলো কি, একে তো মাপ মতো দুধ খাওয়ানো যায়, আর এটা অভ্যাস থাকা ভালো। আর দ্বিতীয়ত আমরা যখন কোনো মেডিসিন খাওয়াই, ঠিক আছে, ওষুধ খাওয়াই, তখন ওই ফিডারে দিয়ে দিলে কিন্তু মাশাআল্লাহ খায় নাই, ঠিক আছে। দুধের সাথে একটু হালকা দুধ দিয়ে ফিডারে দিয়ে দিলে কিন্তু খায় নাই। বাস আসে বল থাক, ওইখানে বাচ্চাই খায়। আমরা অলরেডি দুইটার থেকে 14 লিটার পাইছি। তো 14 লিটারের মধ্যে ওইটা একটু ইয়ে ছিল, মানে 7 লিটারে কম ছিল। তো এইটার থেকে 8 লিটার 100% একবারে 100% পাওয়া যাবে।